Hello guys, welcome to my channel. তো গাইস দেখতেই পাচ্ছ আজকে একটা বিরিয়ানির ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা একদম খেতে বাজে, হাঁড়ির ঢাকনাটা যেই তুললো একটা কী এরকম বাজে গন্ধ বেরিয়েছে গাইস, কী বলবো। এই বিরিয়ানিটা খেতে গিয়ে আমার পুরো টাকাটাই জলে চলে গেছে গাইস, কী বলবো। মাংসটা দেখতে পাচ্ছেন গাইস, প্লেটের মধ্যে দিল কীরকম মাংস গাইস। তো কী বলবো গাইস, এত বাজে খেতে, এত বাজে খেতে আমি ধারণা করতে পারছি না। আর এই দেখতে পাচ্ছ আমাদের প্লেটে দিয়েছে, তো কত সুন্দর লাগছে। তো প্লেটে দেওয়ার পর বিরিয়ানিটা নিয়েছি আমরা আমতলা থেকে আশীর্বাদ বিরিয়ানি। তো গ্যাস 100 টাকা প্লেট নিয়েছি। তো গ্যাস 100 টাকা প্লেট ভাবলাম যে ভালো হবে, কিন্তু না, এখানে দেখছি তার উল্টো। এর থেকে 50 টাকার বিরিয়ানি অনেক ভালো গ্যাস, অনেক ভালো। যারা যারা এই বিরিয়ানি খেয়েছে তারা কমেন্ট করুন, আমতলা আশীর্বাদ বিরিয়ানি থেকে নেওয়া। তো গ্যাস দেখতেই পাচ্ছি একদম ভালো না বিরিয়ানিটা, কি বলবো। এই দেখতে পাচ্ছ কীরকম একটা আটা আটা ভাব মনে হচ্ছে আমাদের মাংসতে। তো গ্যাস কি বলবো, একটা বিচ্ছিরি গন্ধ আসছে আর একদম কি বলবো গ্যাস, ফালতু বিরিয়ানি হয়েছে, ফালতু। এর মতো বিরিয়ানি হয় না। আর দেখতে পাচ্ছ আমরা কেউ খাইনি, তো সবাই নষ্ট করে রেখে দিয়েছি। তো এরকম বিরিয়ানি হলে কে বা খায় বলুন গ্যাস।